ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। এমপিওভুক্ত বেসরকারি স্কুল কলেজের শিক্ষকরা জাতীয়করণের দাবিতে আজ চার দিন বাবদ প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছে। তারা জাতীয়করণের ঘোষণা না নিয়ে ঘরে ফিরবে না, এরকমই দাবি করছে। তো এই ভিডিওতে ভিউয়ার্স, একজন শিক্ষকের আর্তনাদ আপনাদের সামনে বর্ণনা করব। বেসরকারি স্কুল কলেজের শিক্ষকরা কতটা মানবেতর জীবনযাপন করছে এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। একজন অসহায় শিক্ষক সমাজের প্রত্যেকটা জায়গাতে অসহায়, সমাজে তাকে অনেক কিছু ম্যানেজ করে চলতে হয়, কিন্তু এই ম্যানেজ করে চলতে যে তার যে কী অবস্থা হয় সে শুধুমাত্র ওই শিক্ষকই জানেন। তো এই ভিডিওটা না টেনে পুরো কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন একজন শিক্ষকের আর্তনাদ কত করুণ। আপনি যদি মনোযোগ সহকারে ওই শিক্ষকের কথাগুলো শুনেন, আপনি যেই প্রফেশনের লোকই হন না কেন, আপনার হৃদয় ছুঁয়ে যাবে। আপনি বুঝতে পারবেন বাংলাদেশের একজন শিক্ষক কতটা অবহেলিত, নিপীড়িত। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন এবং দেখা শেষে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মন্তব্য লিখে যাবেন।
একটা কলেজ থেকে অনার্স মাস্টার্স করে এনটিআরসি তে পরীক্ষা নেয়, বিসিএস এর সিস্টেমে কঠিন এক মহাযুদ্ধ, সেই যুদ্ধ শেষ করে এসে আপনার সন্তানের শিক্ষক যে স্কুলে শিক্ষকতা করছে তার শুরুতে বেতন হয় বারো হাজার পাঁচশো টাকা।
ভিউয়ার্স, লক্ষ্য করুন, মাস্টার্স পাশ করে বিসিএস এর আদলে এনটিআরসি এর মাধ্যমে সরকারিভাবে নিয়োগপ্রাপ্ত হবার পরে মাত্র বারো হাজার পাঁচশো টাকা দিয়ে একজন হাই স্কুলের টিচারের কিভাবে সংসার চলে, এটা অবশ্যই ভেবে দেখার সময় এসে গেছে বলে আমি মনে করি।
এইখানে এক রিক্সাওয়ালা ভাই আমার বক্তব্য শুনছেন মনোযোগ সহকারে, আমি দেখছি আমার সামনে দাঁড়িয়ে। এই রিক্সাওয়ালা ভাইয়ের কাছেই প্রশ্ন করতে চাই, ভাই আপনি কি যে রিক্সা চালান, আপনারও তো মনে হয় মাসে বিশ হাজার টাকা আয় হয়,
একজন চায়ের দোকান এবং একজন রিক্সাওয়ালা পার ডে এক হাজার টাকা করে ইনকাম করলে তার মাসিক ইনকাম হয় তিরিশ হাজার টাকা। সত্যি আমি একটা চায়ের দোকানে বসে একজন চায়ের দোকানদার সাথে কথা বলছিলাম, উনি বিশ্বাসই করেননি যে আমি একজন কলেজের প্রভাষক হিসেবে আমার বেতন শুরু হয়েছে মাত্র বাইশ হাজার টাকা দিয়ে। তা আমি যখন বললাম সে অবাক হলো এবং আমাকে একথা বলল যে স্যার, আপনি এত অল্প টাকা দিয়ে এক মাস বা আপনি সংসার চালান কি করে? আমি হেসে চলে এসেছি ওনার কাছ থেকে।
কিন্তু আপনার সামনে আমরা যারা যে সকল শিক্ষকরা দাঁড়িয়ে আছি, আমাদের একজন শিক্ষকের শুরুর বেতন মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আমার বিশ্বাস এই স্যারের এই বক্তব্য শুনে আজকে ওই রিকশাওয়ালা পর্যন্ত চমকে যাবে, কারণ একজন শিক্ষক মাত্র বারো হাজার টাকা দিয়ে তার সংসার চালায়, এটা শুনে। এরপরও একজন শিক্ষক সমাজে সকলের সাথে সমান ব্যবহার করে, সবার সাথে হেসে হেসে কথা বলে।
ধিক্কার জানাই এই রাষ্ট্রকে, ধিক্কার এই রাষ্ট্রের কর্তা ব্যক্তিদেরকে আপনাদেরকে একটু লজ্জা করে না যে আপনারা একজন শিক্ষককে বারো হাজার পাঁচশো টাকা বেতন দিয়ে শিক্ষকদের দিয়ে শিক্ষা ব্যবস্থার উন্নতি ঘটাতে চান?
বাংলাদেশের কর্তা ব্যক্তিদের একটি কথা না বললেই নয়। বাংলাদেশের কর্তা ব্যক্তিরা মনে করে আমরা খাওয়াবো পান্তা, কিন্তু আমরা প্রোডাকশান নেব হচ্ছে হরলিক্সের মতো। এটা চাইলে হবে না। আমাদের অবশ্যই রাষ্ট্রকে বুঝতে হবে, হরলিক্সের মতো প্রোডাকশান চাইলে অবশ্যই শিক্ষকদেরকে হরলিক্সই খাওয়াতে হবে। সত্যিই ধিক এদেশের রাষ্ট্র ব্যবস্থার প্রতি, ধিক এদেশের সরকার ব্যবস্থার প্রতি, ধিক এদেশের সকল নেতৃত্বের প্রতি।
মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া দেয় ভাই, মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়াই এই ঢাকা শহরের সবচেয়ে নিম্নতম বস্তি যদি থাকে
এক হাজার টাকা বাড়ি ভাড়া দিয়ে টয়লেটও ভাড়া পাওয়া যাবে না। এক মাস টয়লেট করলেও আপনি দেখবেন আপনার এক হাজার টাকা বেশি বেশি টাকা লাগবে। সত্যি হাস্যকর এ জাতির শিক্ষকদের সাথে যা হচ্ছে।
মাত্র পাঁচশো টাকা চিকিৎসা ভাতা দেওয়া হয়। আজকাল একজন ডাক্তারকে দেখাতে গেলে আমাদের মিনিমাম সাতশো টাকা ভিজিট নেয়, আর
ডাক্তারের ভিজিট বর্তমানে সাতশো টাকা না, একটু ভালো ডাক্তার হলে প্রথম ভিজিটের নাই এক হাজার টাকা, দ্বিতীয় ভিজিটের নাই আটশো টাকা এবং দুই মাস পর থেকে আবার নাই এক হাজার টাকা। এটা বাংলাদেশ, ডাক্তারদের পেছনে কেউ লাগতে পারে না। তো যাই হোক, আরেকটু দেখুন ভিডিওটা।
আর পাঁচশো টাকা চিকিৎসা ভাতা। এই যে তামাশা শিক্ষকদের সাথে করা হয়, এই যে বৈষম্য স্বাধীনতার পরে
এটা কোনো তামাশা নয়, এটা হলো বিবেকহীনতা, বাঙালি জাতির শিক্ষকদের প্রতি চরম উদাসীনতা। যে উদাসীনতার হাত থেকে যতদিন পর্যন্ত জাতি না উঠতে পারবে ততদিন পর্যন্ত এ জাতির কখনো মুক্তি হবে না।
আর মুখে বলেছে ডিজিটাল বাংলাদেশ গড়বে, ক্ষুধা স্বনির্ভর বাংলাদেশ গড়বে, বিশ্বের বুকে বাংলাদেশকে উন্নত রাষ্ট্র হিসেবে গড়ে তুলবে, অথচ শিক্ষকদের পেটে ভাত দেওয়ার ব্যাপারে বিন্দু মাত্র কোনো সিদ্ধান্ত নেয়নি।
শিক্ষকদের সাথে বিগত সরকার সত্যি খুব অন্যায় করে গেছে। কোটি কোটি টাকা তারা বিদেশে পার করে নিয়ে গেছে, অথচ এই টাকাগুলো যদি দেশে থাকতো তাহলে টাকার অভাবে এই যে ছয় হাজার কোটি টাকা যে আজকে যে শিক্ষকরা দশ পার্সেন্ট করে কর্তন করে রাখতো, সে টাকা পর্যন্ত তারা বাইরে নিয়ে চলে গেছে। অত্যন্ত দুঃখের বিষয়।
এই বৈষম্যটা বিগত সরকার এত বৈষম্য করেছে, বাপের নামে যদি কোনো কলেজ থাকে, স্কুল থাকে, সেইটা জাতীয়করণ, সেটা যদি জঙ্গলেও হয় সেটা জাতীয়করণ, সরকারি করে দিয়েছে।
সরকারিকরণের ক্ষেত্রে বিগত আওয়ামী লীগ সরকার এক ভয়ঙ্কর রূপ দেখিয়ে গেছে। তার বাপের নামে না শুধু, শেখ হাসিনার পরিবারের কারো নামে যদি কলেজ থাকে, ইভেন সে কলেজ যদি এমপিওভুক্ত নাও হয়, সে উপজেলায় শুধুমাত্র শেখ পরিবারের কারো নাম থাকলে সেই এমপিওভুক্ত বা এমপিও ছাড়া সেই কলেজটি ওই উপজেলাতে সরকারি কলেজে রূপান্তরিত হয়েছে। এরকম প্রমাণ অনেক আছে। আপনারা সিরাজগঞ্জে খোঁজ নিলে এই এরকম একটি কলেজের উদাহরণ পাবেন, যেখানে শেখ ফজিলাতুন্নেসা কলেজ নামে তার মায়ের নামে একটি কলেজ ছিল, যেটার কোনো এমপিও ছিল না, সে প্রতিষ্ঠানে কোনো স্টুডেন্ট ছিল না, কিন্তু জাতীয়করণ হয়ে গেছে, যেটা অত্যন্ত হাস্যকর ও লজ্জাস্কর।
ভাইয়ের নামে যদি হয়ে থাকে, নিজের মায়ের নামে যদি হয়ে থাকে, নিজের নামে যদি হয়ে থাকে। শুধু একবার প্রস্তাব এসেছে যে ওনার পরিবারের নামে শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে, সাথে সাথে সরকারি হয়েছে।
তবে হ্যাঁ, এই যে ফ্যাসিস্ট আচরণ করা হয়েছে বিগত আওয়ামী লীগ সরকারের দ্বারা, তার ফল কিন্তু পাঁচই আগস্টের পর জনগণ দেখিয়ে দিয়েছে।
আর আমরা যারা শিক্ষক, এই শিক্ষকদেরকে ষোলো বছর ধরে বঞ্চিত করে এমন ভাবে রাখা হয়েছে, কথা পর্যন্ত বলতে দেওয়া হয়নি।
সত্যিই তাই, পরিবেশ এমন একটা ভয়ঙ্কর ছিল যে আপনি প্রতিষ্ঠানে সরকারের বিরুদ্ধে কোনো কথা বলবেন, আমাদের প্রতিষ্ঠানে দেখা গেল যে সরকারের পক্ষের লোক আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে গেল। অত্যন্ত ভয়ঙ্কর পরিস্থিতি ছিল বিগত ষোলো বছর, শিক্ষকরা অবশ্যই সেখানে কথা বলতে পারেনি।
বিগত দিনে যখন এই রাজপথে আন্দোলন করতে এসেছি, ওই ফ্যাসিস্ট সরকারের দোসর ওরা সবসময় বলেছে যে এরা বিএনপি জামাতের লোক, সরকারকে হটানোর জন্য রাজপথে এসেছে।
আন্দোলনের ক্ষেত্রে আওয়ামী লীগ সরকার শুধুমাত্র সব ক্ষেত্রেই তাদের বিরুদ্ধে আন্দোলন করলেই সেটা বিএনপি জামাত করেছে এমনটাই হতো। তো যাই হোক, আন্দোলন যখনই করতে যাওয়া হয়েছে যে কোনো বিষয় নিয়ে পজিটিভ দিক নিয়ে তারা জনগণকে বোঝার চেষ্টা করেনি, কোনো দাবি দাওয়া মানতে চাননি, তারা সবসময় বিএনপি জামাতের দোসর বলেই বকা দিয়েছেন, যেটা অত্যন্ত দুঃখজনক ছিল।
এবং তাদের একটা মুখপাত্র ছিল দালাল, সদস্য সচিব ছিল, এই সচিব ছিল কল্যাণ ট্রাস্টের, তার নাম আমি নিতে চাই না, কারণ অতীতেও কোনোদিন আমি নেইনি। তার নেতৃত্বে ছয় হাজার কোটি টাকা, ছয় হাজার কোটি টাকা পাচার হয়েছে।
অত্যন্ত দুঃখজনক ঘটনা, শিক্ষকদের দশ পার্সেন্ট কর্তনের টাকা, যে টাকাটা অবসরে যাওয়ার পর একজন শিক্ষক পেয়ে থাকেন, সেই ছয় হাজার কোটি টাকা আজকে গায়েব হয়ে গেছে বিগত সরকারের আমলে। আজ অবসরপ্রাপ্ত শিক্ষকরা তাদের অবসর কল্যাণ ও কল্যাণের টাকার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছে, যেটা অত্যন্ত নিন্দনীয়।
এখন এই ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলন করে এই সরকারকে ক্ষমতায় বসিয়েছে। এখন আবার আর এক সুর আমাদের কানে বাজে যে এই শিক্ষকরা কথাই কথায় ষোলো বছর রাজপথে নামলো না, কই আপনাদেরকে তো অনেকে
সত্যিই দুঃখ লাগার মতন একটা কথা। বিগত আওয়ামী লীগ সরকার যখন আন্দোলনে নেমেছি আমরা, তখন বলেছে বিএনপি জামাত, আর আজকে যখন আবার আমরা আন্দোলনে নামতে যাচ্ছি তখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আবার হয়তোবা অনেকে বলার চেষ্টা করছে যে ষোলো বছর আপনারা কোথায় ছিলেন। ষোলো বছর আমরা অবশ্যই আর রাস্তায় ছিলাম, কিন্তু আমাদের দাবি কেউ শোনেনি। এখন ন্যায্য দাবি নিয়ে এসেছি, আপনারা শুনবেন কিনা সেটা বলেন।
বলে দেখি শুনি ফেসবুকে স্ট্যাটাস দেয়, কই আপনারা তো ষোলো বছরের রাজপথে নামেননি। ওনাদের ষোলো বছরের চোখও বন্ধ ছিল, কানও বন্ধ ছিল, ওনারা আমাদেরকে দেখেননি।
সত্যি ষোলো বছরের কথা যারা বলে তারা সত্যি নাক কান বন্ধ করেছিল। বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট সময়ের যদি বর্তমান শিক্ষকদের এই কষ্টের কথা বলতে না পারি তাহলে আমরা বলবো কোথায়? যাই হোক, বর্তমান সরকারকে বলবো বিগত ফ্যাসিস্ট সরকারের মতো আপনারা কথা বলবেন না। আপনারা চেষ্টা করুন শিক্ষকদের সমস্যা কিভাবে দূর করা যায়, সেটা আপনাদের জন্য মঙ্গল হবে।
এখন আমরা আন্দোলনে আসছি, রাজপথে আন্দোলন সংগ্রাম করছি। এখন আবার বলা হচ্ছে যে এইখানে ওই আওয়ামী লীগের কিছু কুচক্রী লোক ইন্ধন দিয়ে এদেরকে রাজপথে নামিয়ে সরকারকে বেকায়দায় ফেলতে চাই।
এমপিভুক্ত শিক্ষকদের জাতীয়করণের এই আন্দোলনকে যদি বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট আওয়ামী লীগের কোনো চক্রান্ত বলে উড়িয়ে দেয়, তাহলে সত্যি ব্যাপারটা অত্যন্ত দুঃখজনক। এই শিক্ষকরা দাঁড়াবে কোথায়, কার কাছে যে তাদের দুঃখের কথা বলবে?
বললাম যে সিদ্ধান্ত না থাক, কিন্তু সরকার তো বলতে পারে, ঘোষণা দিতে পারে যে এই শিক্ষকদেরকে আমরা এই জিনিসটা দিলাম, আগামী বাজেট থেকে এই জিনিসটা আমরা কার্যকর হবে। এই কথাটা বললেই তো আমরা শান্ত হয়ে আমাদের কর্মসূচিকে স্থগিত করে এখান থেকে চলে যেতে পারি।
স্যার খুব সুন্দর কথা বলেছেন। ঠিক আছে, এই বাজেটে দেওয়া সম্ভব নয় বা এই সরকার সরকারিকরণ করতে পারবে না, সব ঠিক আছে, কিন্তু আমাদের বেসরকারি শিক্ষকদের সরকারি সমান করে বাড়ি ভাড়া, উৎসব ভাতা এবং চিকিৎসা ভাতার ঘোষণা দিলেই তো এই আমরা এমপিভুক্ত শিক্ষকরা রাস্তা ত্যাগ করতে পারি। আগামী বাজেট থেকে কার্যকর হোক, কিন্তু সরকারের কেউ তো এসে এই শিক্ষকদের সামনে সেটা ঘোষণা দিতে হবে। তা না করে শুধুমাত্র সবাই ঘরে বসে থাকলে কিন্তু শিক্ষকদের সমস্যার সমাধান হবে না। তাই বলবো, আপনারা সবাই রাস্তায় নামুন।
আর বাংলাদেশ দেশবাসী যারা আমাদের সম্পর্কে জানে না, কথায় কথা বলে শিক্ষকরা কেন রাজপথে আসে। প্রিয় দেশবাসী, প্রিয় অভিভাবক বিন্দু, প্রিয় শিক্ষার্থীর বাবা মা, আপনাদেরকে বলতে চাই, আমাদের শিক্ষকরা ক্ষুধার যন্ত্রণায় রাজপথে এসেছে।
গ্রামের মানুষ, দেশবাসী শুধু শিক্ষকদের আন্দোলনই দেখে, কিন্তু শিক্ষকরা যে কিভাবে জীবন যাপন করে তারা সেটা অনুভব করতে পারে না। আজকে এই শিক্ষকের ভাষণ থেকে, তার কথা থেকে বুঝে নিন কেন একজন শিক্ষক রাস্তায় নামে, কেন বাংলাদেশের মতন দেশে একজন শিক্ষককে রাস্তায় নেমে বারবার আন্দোলন করতে হয়। আন্দোলনে মানুষ সহজে যায় না। পেটে ক্ষুধা থাকলে এবং মনে কষ্ট থাকলে তখনই মানুষ এ ধরনের পদক্ষেপ গ্রহণ করে।
না হাইরে খোদা তাআলা, যে শিক্ষা ব্যবস্থা সাতানব্বই পার্সেন্ট শিক্ষক ব্যবস্থার প্রতিনিধিত্ব করে দেশের এমপিওভুক্ত শিক্ষকরা, সেই জায়গায় আমরা একশো পার্সেন্ট উৎসব ভাতা নিচ্ছি, আর আমার শিক্ষকরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পায়।
আমাদের শিক্ষকদের সবচেয়ে বড় দুর্বলতা, আমরা একটা যোগ্য আমলা তৈরি করতে পারিনি। আমাদের ছাত্ররা কেউ যোগ্য আমলা হতে পারেনি যে তাদের শিক্ষকদের কষ্টের কথা চিন্তা করবে, শিক্ষকদের উন্নতির জন্য একটু হলেও ভাববে।
যখন বললাম যে ঈদ যে করব, সরকার ঈদ করার পরিবেশ তো আমাদেরকে রাখেনি, কি খরচ করে এই সন্তানদেরকে জামা কাপড় কিনে দেবো? এইরকম একটি রাষ্ট্রে কিন্তু আমরা প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় ভাইরা, মিডিয়ার ভাই।
সত্য কথা বলতে কি, যে টাকা ঈদের বোনাস একজন বেসরকারি এমপিভুক্ত শিক্ষক পান, সে টাকা দিয়ে ভালোভাবে ঈদ করা সম্ভব না। ভালোভাবে তো দূরে কথা, কোনোভাবেই ঈদ করা সম্ভব না। তো যাই হোক, আজ শিক্ষকরা রাস্তায় নেমেছে জাতীয়করণের দাবিতে। হয়তো জাতীয়করণের ঘোষণা এ মুহূর্তে আসবে না, কিন্তু যদি আমরা আরেকটু সোচ্চার হই, আমরা যদি সকলে সচেতন হই, তাহলে অবশ্যই আমাদের সরকারি চাকরির সমান বাড়ি ভাড়া, উৎসব ভাতা এবং চিকিৎসা ভাতার দাবিটা পূর্ণ হতে পারে। তাই ভিউয়ার্স, যারা ঢাকার কাছে অবস্থান করছেন তারা অবশ্যই রাস্তায় নেমে আসুন। আর কমিটির পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, দাবি আদায় না হওয়া পর্যন্ত ষোলোই ফেব্রুয়ারি রবিবার থেকে এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা সকল শিক্ষা প্রতিষ্ঠান অর্ধ দিবস কর্মবিরতি পালন করা হবে এবং মার্চ টু সেক্রেটারিয়েট কর্মসূচি পালন করা হবে। তো ভিউয়ার্স, আমি বলবো বাংলাদেশের এমপিভুক্ত বেসরকারি স্কুল কলেজের শিক্ষকরা দাবি আদায়ের জন্য সোচ্চার হন এবং অবশ্যই এ মুহূর্তে রাস্তায় নেমে আসুন।
আগামীকাল সারা বাংলাদেশে স্কুল, কলেজ, মাদ্রাসাগুলোতে অর্ধ দিবস কর্মবিরতি পালিত হবে এবং মার্চ টু সেক্রেটারিয়েটের যাত্রাও সফল করতে সকলে সক্রিয় হন। আমি আশা করি, যেহেতু এ মুহূর্তে একটি ইন্টারিম গভর্নমেন্ট চলছে, এই সরকার বিশেষ করে শিক্ষা উপদেষ্টা অনেকটা নমনীয়, তিনি ইচ্ছে করলে শিক্ষকদের এই দাবি পূর্ণ করার ঘোষণা দিতে পারেন এবং দেওয়ার সম্ভাবনা অনেক বেশি, যতটুকু জানতে পেরেছি। তো বলাই চলে, আমরা আমাদের দাবি আদায়ের দ্বার প্রান্তে, সকলে চেষ্টা করুন যে যার জায়গা থেকে, অবশ্যই আমরা সফল হব ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। আর ভিডিওটি শেষ হয়ে যাবে, পরবর্তী আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো। ধন্যবাদ।
তাই আপনারা আমাদেরকে স্পষ্ট করে ঘোষণা দিন যে শিক্ষকদেরকে আমরা এই সুযোগ সুবিধা দেবো, আমরা রাজপথ ছেড়ে উঠে যাবো। অন্যথায় আমি আবার যদি মৃত্যু হয় তাও এই রাজপথ থেকে উঠবো না, উঠবো না।